আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পুরস্কৃত করবেন মুমিনদের, দুইটা জাতি মানুষ দুইটা ভাগে বিভক্ত। একটা হলো যারা কোরআন এবং সুন্নাহকে বিশ্বাস করে নিয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শটা তাদের জীবনে বাস্তবায়ন করেছে। এই জাতিকে যখন আল্লাহ রব্বুল আলামিন পুরস্কৃত করবেন, এই মুমিনদেরকে যখন পুরস্কৃত করবেন, তখন জালিম সম্প্রদায় যারা নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনিত বিধান অনুযায়ী জীবন পরিচালনা করেনি, যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তা অনুযায়ী তাদের জীবন পরিচালনা করেনি, তারা জাহান্নামের ভিতরে ঢুকে যেয়ে তারা আফসোস করবে। সেই আফসোসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরাতুল ফুরকান 25 নম্বর সূরার 27 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে তারা সেদিন কি আফসোস করবে। এই যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে দিবেন, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কৃত করবেন, এই দৃশ্য দেখে তারা আফসোস করবে। সেই আফসোসটা আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফুরকান 25 নম্বর সূরার 27 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, কিয়ামতের দিন তারা নিজেদের হাত কামড়াতে থাকবে এবং বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আফসোস, তারা নিজেদের হাত কামড়াতে থাকবে যখন মুমিনদেরকে পুরস্কৃত করবেন, যারা নাকি পৃথিবীতে আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথ এবং পন্থা অনুযায়ী জীবন পরিচালনা করেছে, এদেরকে যখন আল্লাহ রব্বুল আলামিন পুরস্কৃত করবেন, পুরস্কার দিবেন জান্নাত, তখন এরা ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, তারা নিজেদের দুই হাত কামড়াতে থাকবে আর বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আফসোস, আমরা যদি সেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে চলেছিল সেই পথে চলতাম, হায় আফসোস, আমরা যদি ওই রাস্তা ধরতাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা ধরেছিলেন ওই রাস্তা যদি আমরা ধরতাম, তাহলে আজকেও আমরা মুমিনদের সাথে পুরস্কৃত হতাম। এখানে দুইটা প্রশ্ন, একটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে, কারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে হাত কামড়াবে? আল্লাহ রব্বুল আলামিন বলছে, ইয়াউমা ইয়াওয়াদ্দু যালিমু, জালেমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে হাত কামড়াতে থাকবে। আর দ্বিতীয় প্রশ্ন হলো কি কারণে তারা হাত কামড়াতে থাকবে? ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আল্লাহর নবীর রাস্তায় না চলার কারণে জালিমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে হাত কামড়াতে থাকবে। এখন এই জালিম কারা? দ্বিতীয় অংশে দ্বিতীয় অংশ যদি আমরা দেখি, মা আর রসুলি সাবিলা, যারা আল্লাহর রাস্তায় চলেনি, যারা আল্লাহর নবী যে রাস্তা দেখিয়েছেন সেই রাস্তায় যারা চলেনি, তারাই হলো প্রকৃত জালেম। যারা সীমা লঙ্ঘনকারী, যারা আল্লাহ এবং তার রাসূল যে সীমা দিয়েছেন সেই সীমা থেকে বেরিয়ে, সেই নীতি থেকে বেরিয়ে যারা চলবে তারাই হলো জালিম। আর তারা কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে তাদের হাত কামড়াতে থাকবে এবং বলবে, মা আর রসুল সাবিলা, আজকে যদি আমরা আল্লাহ রসুলের নীতি অনুসরণ করতাম, আজকে যদি আমরা আল্লাহ রসুল যে রাস্তায় চলেছিলেন সেই পথ ধরতাম, তাহলে আজকে আমরাও মুমিনদের মতো পুরস্কৃত হতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও ক্লিয়ার করেছেন, স্পষ্ট করেছেন 22 নম্বর পারার 33 নম্বর সূরার 66, 67 এবং 68 নম্বর আয়াত সূরাতুল আহজাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন-নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো ক্লিয়ার করেছেন এই আয়াতের ভিতরে, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন-নার, যখন <clears throat> একদল মানুষের চেহারাকে জাহান্নামের ভিতরে নিয়ে উল্টো পাল্টা করা হবে, উলট পালট করা হবে জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ করে, তখন তারা ইয়াকুলুনা, তখন তারা আফসোস করে বলবে, ইয়া লাইতানা, হায় আফসোস, আতা'নাল্লাহ ওয়া আতা'নার রাসূলা, আমরা যদি দুনিয়াতে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে আসতাম তাহলে আজকে আমাদের জাহান্নামের ভিতরে আসা লাগতো না। জাহান্নামে ঢুকে যাওয়ার পরে যখন আল্লাহ রব্বুল আলামিন বলছেন উজুহুহুম ফিন্নার, জাহান্নামের ভিতরে দেওয়ার পরে যখন তাদের চেহারা যখন উলট পালট করা হবে, তুকাল্লাবু, যখন উলট পালট করা হবে আল্লাহ বলছেন, তখন তারা আফসোস করবে, হায় আফসোস, আতাআনাল্লাহ, যদি আমরা আল্লাহর আনুগত্য করতাম, ও আতাআনার রাসূলা, যদি রাসূলের আনুগত্য করতাম তাহলে আজকে আমাদের জাহান্নামে আসা লাগতো না। তারা দুনিয়াতে কার অনুসরণ করেছিল সেটাও তারা জাহান্নামে বসে বসে বলবে, জাহান্নামের ভিতরে বসে বসে বলবে, যে তারা বলবে, তাদের সেই কথাটাই আল্লাহ রব্বুল আলামিন কোট করে দিয়েছেন 67 নম্বর আয়াতে। তারা বলবে অকলু রব্বানা, তারা বলবে হে আমাদের রব, ইন্নানা নিশ্চয় আতাআনা আমরা অনুসরণ করেছিলাম, সাদাতানা আমাদের বড়দের। তারা বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে আমরা অনুসরণ করেছিলাম আমাদের বড়দের, ও কুবারানা এবং আমাদের নেতাদের, আমাদের নেতাদের এবং আমাদের বড়দের অনুসরণ করেছিলাম। ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদের সরল সঠিক রাস্তা থেকে বের করে নিয়ে আসছিল।
জাহান্নামে যখন দেওয়া হবে তখন তারা জাহান্নামে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আফসোস করে বলবে যে আমরা যদি আল্লাহ এবং রাসূলের অনুসরণ করতাম তাহলে আজকে আমাদের জাহান্নামে আসা লাগতো না। তবে আমরা কাদের অনুসরণ করেছিলাম? সাদাতানা, আমাদের নেতাদের, ও কুবার আনা, আমাদের বড়দের অনুসরণ করেছিলাম। তারা কি করেছিল? ফা আদাল্লুনা সাবিলা, তারা আমাদের সরল সঠিক রাস্তা থেকে বের করে নিয়ে আসছিল, যার কারণে আজকে আমাদের জাহান্নামে যাওয়া লাগছে। জাহান্নামে আসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামে দিয়েছেন, এই আফসোস তারা করবে। তারা এটাও বলবে, রব্বানা, হে আমাদের রব, আতিহিম দিআফাইনে মিনাল আযাবি, আজকে যাদের কারণে আমরা জাহান্নামে এসেছি, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল, আমাদের নেতা এবং আমাদের বড়রা, তাদেরকে আপনি দ্বিগুণ শাস্তি প্রয়োগ করুন, তাদেরকে আপনি দ্বিগুণ শাস্তি দিন। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে জাহান্নামের ভিতরে যখন আমরা বসে বসে আফসোস করব, ইয়া লাইতানা আতা'নাল্লাহ ওয়া আতা'নার রাসূলা, হায় আফসোস, আমরা যদি দুনিয়াতে আল্লাহ এবং রাসূলের অনুসরণ করে আসতাম, আমরা যদি আল্লাহর অনুসরণ করতাম, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতাম, তাহলে আজকে জাহান্নামের ভিতরে আসা লাগতো না। জাহান্নামের ভিতরে যে আফসোস না করে আমাদের দুনিয়াতে অনুসরণ কার করব সেটা আমাদেরকে জেনে নিতে হবে। অনুসরণ করতে হবে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আতিউল্লাহ, আল্লাহর এবং আতিউর রাসূল, রাসূলের। যদি আমরা জান্নাতে যেতে চাই, যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে আল্লাহর আনুগত্য করতে হবে এবং রাসূলের অনুসরণ করতে হবে। আল্লাহ এবং রাসূলের সামনে ছাড়া আর কারোর কথাকে মানা যাবে না, কারোর কথাকে অন্ধভাবে বিশ্বাস করে নেওয়া যাবে না। রাসূল এবং আল্লাহর অনুসরণেই আমাদের জান্নাত, আপনি স্বীকার করেন আর না করেন।